হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো এবং যারা মেজর হিসেবে সোশ্যোলজি রেখেছো তাদের জন্য আজকে মেজর পেপার 8 থেকে কিন্তু একটা অতি গুরুত্বপূর্ণ টপিক নাস্তিকবাদ নিয়ে বা নাস্তিকতাবাদ নিয়ে আলোচনা করব আজকের এই ক্লাসটিতে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দাও। তোমরা যদি ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে ক্লাস করবে বা নোটস পত্র নেবে তাহলে অবশ্যই যোগাযোগ করো। অনলাইনে যুক্ত হতে চাইলে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার এবং 6295916282 নাম্বারে সরাসরি তুমি যোগাযোগ করতে পারো। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা মেজর সহ 6টা সাবজেক্ট পড়বে তাদের কোর্স ফি রয়েছে 1199 রুপিস। যারা মেজর পড়বে না, মেজর বাদে বাকি 3টে সাবজেক্ট পড়বে তাদের জন্য কোর্স ফি রয়েছে 599 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে, আমাদের অফিসিয়াল নাম্বারে ফোন করে তোমরাও যুক্ত হতে পারো আমাদের GyanJyoti Coaching সেন্টারে। তো নাস্তিকতাবাদ কি, এই নিয়ে আলোচনার পূর্বে তোমাদেরকে বলে রাখি, পৃথিবীতে প্রায় দু ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ যারা ভগবানের অস্তিত্বে বিশ্বাস করে যে ভগবান আছে, সৃষ্টিকর্তা আছে। আবার এক ধরনের মানুষ আছে যারা কখনোই কিন্তু সৃষ্টিকর্তার অস্তিত্বে কিন্তু বিশ্বাস করে না। তারা মনে করে ভগবান বা সৃষ্টিকর্তা বলে কেউ হয়ই না। তো এইবার আমরা আস্তিক কথাটা শুনেছি, নাস্তিক কথাটা শুনেছি। অর্থাৎ আস্তিক বলতে গেলে কি হচ্ছে, যারা ভগবানের অস্তিত্বে বিশ্বাস করে, যারা গড অফ এক্সিস্টেন্সে বিশ্বাস করে, ট্রাস্ট করে যে গড আছে, তারা কিন্তু আস্তিক। আর অপরদিকে যারা বিশ্বাস করে না গডের কোনো এক্সিস্টেন্সই নেই, অর্থাৎ গডের অস্তিত্ব থাকতে পারে না, তারা কিন্তু নাস্তিক। তো ডিটেলস একটু আলোচনা করবো আজকে। নাস্তিকতাবাদ বা নাস্তিকবাদ একটি দর্শনের নাম, যাতে ঈশ্বর এবং স্রষ্টার অস্তিত্বকে কিন্তু স্বীকার করা হয় না। অর্থাৎ যেখানে স্রষ্টা বা আমাদের সৃষ্টিকর্তা যাকে কেউ অস্বীকার করে বা যাকে স্বীকার করে না, তাকেই কিন্তু বলা হয় বা সেই ধরনের মানুষকেই বলা হয় কিন্তু নাস্তিকতাবাদ। অর্থাৎ যারা ঈশ্বর বা সৃষ্টিকর্তার অস্তিত্বকে অস্বীকার করে, যারা ভাবে যে মানুষ সম্পূর্ণ ভৌত এবং প্রাকৃতিক উপায়ে কিন্তু প্রকৃতির নিয়মের সৃষ্টিতেই কিন্তু সৃষ্টি হয়েছে, সেই কারণে তারা কিন্তু কখনোই ঈশ্বর প্রদত্ত যে এই যে মানুষের সৃষ্টি সংক্রান্ত যে ঈশ্বর প্রদত্ত মতাদর্শ আছে বা ঐশ্বরিক মতামত আছে, তারা কিন্তু কখনোই এটা বিশ্বাস করে না। বর্তমান সমাজ কিন্তু প্রযুক্তির যুগ, তাই না? বর্তমান সমাজ কিন্তু প্রযুক্তির যুগ। এবার এই প্রযুক্তির যুগে মানুষ কিন্তু সবকিছু বিজ্ঞান মানে মানে বিশ্লেষণ করতে চায়, বিজ্ঞানের দ্বারা পর্যবেক্ষণ করে কিন্তু বিশ্লেষণ করতে চায়। অর্থাৎ গড অফ এক্সিস্টেন্স থাকলে বা গডের যদি এক্সিস্টেন্স থাকতো বা ঈশ্বর যদি থাকতো, তাহলে নিশ্চয়ই মানুষকে কখনই কিন্তু বিপদে পড়তে হতো না। এই ধরনের মানুষরা কিন্তু এটাই মনে করে যে মানুষ তাহলে দুঃখী হবে কেন, যদি মানুষ ঈশ্বরের সৃষ্টি হয় তাহলে মানুষ দুঃখী হবে কেন? তাহলে তারা কিন্তু এই জিনিসটাকে তারা মনে করেন যে না, ঈশ্বর কিন্তু কখনোই মানে মানুষের সৃষ্টিকর্তা হতে পারে না। তারা এই ধরনের যে ঈশ্বর নেই, ঈশ্বরকেও মানে ঈশ্বর বলে কেউই নেই, এই ধরনের মতাদর্শে কিন্তু তারা বিশ্বাসী। তো কি বলছে, নাস্তিকবাদ সমাজে এক ধরনের পরিবর্তন আনতে সক্ষম। বর্তমান যুগ কিন্তু প্রযুক্তির অগ্রগতি, তথ্যের সহজলভ্যতা এবং বৈজ্ঞানিক গবেষণা নাস্তিকতাবাদকে আরো বেশি সম্প্রসারিত করছে। দেখবা প্রাচীনকালে যখন মনে করো ঝড় হতো, বৃষ্টি হতো, তখন মানুষ ভাবতো যে এগুলোর পিছনে নিশ্চয়ই কোনো এক শক্তির কাজ আছে, যার জন্য মানুষ প্রতিটা ক্ষেত্রেই কিন্তু কি করত, ঈশ্বরের অস্তিত্ব কিন্তু স্বীকার করত। কিন্তু বর্তমান যুগে মানুষ জানে যে কেন ঝড় হচ্ছে, কেন বৃষ্টি হয়, কেন এই ভূমিকম্প হয়, এগুলো কিন্তু মানুষ বিশ্বাস করে যে না, এগুলো এই কারণে হচ্ছে বা প্রকৃতির কারণেই হচ্ছে। যার জন্য মানুষ কিন্তু এখন বর্তমান দিনে অনেক একদল, আমি সবার কথা বলছি না, একদল মানুষ আছে যারা গডের অস্তিত্বেই বিশ্বাস করে না, তাহলে তাদেরকে আমরা নাস্তিকতাবাদ বলতে পারি। আবার আমি একটা উদাহরণস্বরূপ তোমাদেরকে বিষয়টা দিলে পরে স্পষ্ট হয়ে যাবে। যেমন প্রাচীনকালে আমরা দেখেছি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চারটা বর্ণ ভিত্তিক সমাজ, যে হিন্দু সমাজ রয়েছে, এই চার বর্ণ বা চতুর্বর্ণ ভিত্তিক সমাজ ছিল। এবার এই সমাজে ব্রাহ্মণরা ছিল সবার ওপরে, তারপরে ছিল মানে ব্রাহ্মণদের পরে আর কি যাদের অবস্থান ছিল তাদের বলা হতো ক্ষত্রিয়, দেন ছিল বৈশ্য, দেন ছিল সবার নিচে শূদ্র। এইবার যদি আমি বৈশ্যদের কথা বলি, বৈশ্যদের কাজ ছিল ব্যবসা বাণিজ্য করা। তো তারা যখন সমুদ্র যাত্রা করতো, তাদের সমুদ্র যাত্রার পূর্বে ব্রাহ্মণরা বলতো তোমরা পূজা করে যাও, যজ্ঞ করে যাও বড় করে, তাহলে তোমাদের মানে সফলতা আসবে। এবার ক্ষত্রিয়রা যাদের কাজ ছিল দেশ শাসন এবং দেশ রক্ষা করা, এবং তারা যুদ্ধক্ষেত্রে যাওয়ার আগে ব্রাহ্মণ বলতো বড় বড় যজ্ঞ করে যাও, রাজসূয় যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ, হ্যাঁ, বিভিন্নভাবে এই যজ্ঞগুলো করার কথা কিন্তু বলতেন কারা? বলতেন হচ্ছে ব্রাহ্মণরা। তাহলে সেই সময় মানুষ মনে করতেন ভগবানের অস্তিত্ব, যার জন্য মানুষ কিন্তু এই সমস্ত যজ্ঞ টজ্ঞগুলো করতো। কিন্তু এখন কিন্তু কেউ কর্মক্ষেত্রে যাওয়ার আগে কিছু কিছু মানুষ আছে যারা ভগবানের পুজো করে যায়, যারা ঈশ্বরের আরাধনা করে যায়, আবার একদল মানুষ আছে যারা কিন্তু এই সমস্ত জিনিসগুলো করে না। তাহলে যারা আমরা দেখলাম যে গডের মানে এক্সিস্টেন্সে বা গডের অস্তিত্বে বা সৃষ্টিকর্তার অস্তিত্বেই বিশ্বাস করে না, তাদেরকে আমরা নাস্তিক বলতে পারি। তাহলে এই নাস্তিকতাবাদ একটি গভীর এবং জটিল দর্শন যা মানব সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর দর্শন এবং প্রভাব আমাদের চিন্তাভাবনা, বিজ্ঞান এবং সামাজিক কিন্তু কাঠামোর ওপর প্রতিফলিত হচ্ছে। এটি আমাদের ধর্মীয়, নৈতিক ও সামাজিক মূল্যবোধগুলিকে কিন্তু পুনর্বিবেচনা করতে প্ররোচিত করে এবং বৈজ্ঞানিক ও যুক্তিনির্ভর সমাজের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। কারণ যদি আমরা ধর্মের পথে আগাই তাহলে কিন্তু মানুষ কর্মে উৎসাহ হারিয়ে ফেলবে, কর্মে উদ্দীপন মানে উদ্যম হারিয়ে ফেলবে, তবে কিন্তু সোসাইটি কিন্তু একটা ব্যাকডেটেড হতে থাকবে।
তাহলে আজকে যেই সমাজ, আমরা ঈশ্বরের সৃষ্টিকর্তা বা মানে সৃষ্টিকর্তার অস্তিত্বে যদি আমরা বিশ্বাস করি, ঠিক আছে, আমাদেরকে একজন সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে, আমরা তাকে অস্তিত্বে বিশ্বাস করছি, আমি যেই দেবদেবতাকে মানার, তুমি যেই দেবদেবতাকে মানার মানছো, কিন্তু এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে ঈশ্বর কিন্তু, তুমি যদি বসে থাকো, তুমি যদি কর্ম না করো, ঈশ্বর কিন্তু কখনোই তোমার সেই কর্মটা করে দিতে পারে না। অর্থাৎ তুমি সারাদিন ধরে যদি ঈশ্বর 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 বলে তুমি মগ্ন থাকো, তাহলে কিন্তু ঈশ্বর কখনোই তোমার মানে কর্মগুলো করে দিতে পারবে না। তাহলে ঈশ্বর তোমায় জন্ম দিয়েছে, কিন্তু কর্ম কিন্তু তোমাকেই করে খেতে হবে। সুতরাং এই নাস্তিকতাবাদ কিন্তু যুগ অনুযায়ী অনেকটাই কিন্তু উপযোগী, কারণ এদের এই ব্যাখ্যা, এদের এই যুক্তি নির্ভর ব্যাখ্যা সমাজকে কিন্তু অনেকটাই এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.